দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক বোন, আসলে তার জীবনে এমন কোন ঘটনা আছে সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ রাখছে।
কি নাম আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
হুম, জামালপুর
আচ্ছা, দেশের বাড়ি কোথায়? জামালপুর। পরিবারে কে কে আছে বোন?
বাজবাড়ি। পরিবার একটা মা আছে, বাবা আছে, ছোট একটা ভাই আছে। ছোট ভাইটারে মাদ্রাসা পড়ায়, বাবার স্ট্রোক করে ঘরে পড়া আছে। আর আমি সেলাই মেশিন এর কাজ করি।
তাহলে তো আপনি ভালো আছেন, তাহলে কেন ক্যামেরার সামনে আসছেন?
ক্যামেরার সামনে আইছি মনে কর একটা বিয়া বসার জন্য, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। কারণ আমরা তো গরিব, অনেক অনেক জায়গা গুনে বিয়ার কথা আসে, কিন্তু যৌতুক চা, যৌতুকের লেগে বিয়ে হয় না।
মানে যৌতুকের জন্য?
হুম হুম যৌতুকের জন্য বিয়ে হয় না। ভালো ভালো কোনো আসে, কিন্তু যৌতুক চা তো ওই জন্য বিয়ে হয় না। আমরা তো গরিব, মনে কর দিন আনি দিন খাই, অনেক কষ্ট আমাদের জীবন চলে।
আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন একটু যদি বলেন এই মুহূর্তে?
তখন আমি চাচ্ছি ইউটিউবের সামনে আসি, যদি ভালো একটা মনের মানুষ পাই আমি ভালোবেসে বিয়ে করব।
ভালো মানুষ। আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
হুম, ভালো মানুষ। আমার বিয়ে হয় নাই, আমার আঠারো বছর।
আপনার আঠারো বছর বয়স?
হুম, আঠারো বছর বিয়ে হয়েছিল এখন।
আপনার তো মনে হয় বয়স আরো বেশি।
না, মোটা হইলে কি বয়স হয়ে যা, স্বাস্থ্য হইলে কি সবকিছু, পেট মোটা থাকলে কি চেয়ারম্যান হ, মস থাকলে কি মনে কর মাতবর হয়ে যা, দারোগা হয়ে যা।
ও আচ্ছা, মোটা আপনি কি আচ্ছা, ও আপনি তো সবই জানেন।
হুম,
আচ্ছা, যাই হোক, তাহলে এখন আপনি বিয়ে শাদী বসতে চাচ্ছেন আবার?
হ্যাঁ, ভালো একটা যদি মনের মানুষ পায় যে আমার দায়িত্ব নেবে, যে আমার হেল্প করবে, সহযোগিতা করবে, যে আমার পাশে দাঁড়াবে, সারা জীবন হাত ধরে সঙ্গে চলবে।
কেমন কেমন চাচ্ছেন আপনি একটু যদি বলেন?
আমি চাই যেরকম, আমি যেরকম এরকম একটা একটা বয়স্ক মানুষ চাই, যাতে বয়স্ক মানুষরা মায়া মহব্বত বুঝে, পরিবারের মায়া বুঝে, পরিবারের ভালোবাসা বুঝে। একটা বয়স্ক মানুষ যদি একটা মনে করে একটা ভালো মেয়ে পায়, একটা ইয়ং মেয়ে পায়, সহজে সাইডে যাবে না।
আচ্ছা, বয়স্ক লোককে কেন বিয়ে করবেন
বয়স্ক লোকের বিয়ে করবো কেন, যে মনে করে একটা বয়স্ক লোক লোক যদি একটা ইয়ং মেয়ে পা,
বলেন?
একটা বয়স্ক লোক যদি একটা ইয়ং মেয়ে পা, তাহলে মনে কর সে কোনো সময় সাইডে যাইতে চাইবো না। আর আবির তো পোলারা তো অল্প বয়সের পোলারা মনে কর বিয়া শাদি কইরা সাইরা জায়গা, মনে কর নিশা পানি করে, ভণ্ডামি করে, সুন্দর সুন্দর মেয়েদের পাশে ঘুরে। এই জন্য একটা আমি বয়স্ক মানুষ চাই, যে সে সে যেন সারাক্ষণ আমার পিছেই থাকে, আমারে বললেই থাকে।
তার মানে আপনি ইয়াং ছেলেদের পছন্দ করেন না?
হম, না, আমি বয়স্ক মানুষই চাই। আল্লাহ পাক আমার ভাগ্য যেটা রাখছে এটাই হইব।
আচ্ছা, তাহলে এখন আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে বলেন?
বললামই তো যে মনে কর আমার যে ফোন দিব, ভালো মনে যদি ফোন দেয়, যদি আমার দায়িত্ব নেয়, আমার ভালোবেসে বিয়া শাদী করে, এরকম একটা মনের মানুষ পাইলে আমি তার ভালোবেসে বিয়া শাদী করব।
আপনি এর সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে যোগাযোগ করবো, বাটাম মোবাইলে।
নাম্বারটা আছে আপনার?
নাম্বারটা আছে ভাই, কিন্তু আমি তো মুখে বলতে পারি না, নাম্বার একটু বলে দেন।
নাম্বারটা দর্শক আমরা zero one seven six four three four double eight seven zero এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পাবেন।
হুম, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাবো।
দর্শক, যা কিছু করেন, বিয়ে শাদী, প্রেম, ভালোবাসা সবকিছু আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই, আপনাদের সিদ্ধান্তই মূল সিদ্ধান্ত।
হুম,
সবাই ভালো থাকবেন। এবং দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে?
না ভাই, কি বলবো আর, যেটুকুনি বললাম এইটুকুনি।
আপনাকে সবাই দেখছি, বলেন কিছু বলার থাকলে।
হুম, কি বলবো ভাই, যেটা কইলাম ভালো একটা মনের মানুষ, যে আমার মনে কর বিয়া শাদী করবে, যে সংসার করবে, যার মন মতন আসবে, সে আমার নাম্বারে ফোন দেবে, তার সাথে আমি যোগাযোগ করবো, কথাবার্তা বলবো।
তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।